অনেক সময় দেখা যায় যে প্রবাসের স্বামী এদিকে বাসায় স্ত্রী পরকিয়া করতেছে দেখেন নাই কত ঘটনা এরকম ঘটতেছে এরকম নিম খারাপ মহিলাদের সাথে সংসার করবেন না সুন্দর মতো বসবেন বসে সেপারেট করে দিবেন এসব এসব নিয়ে চলার কোনো মানে হয় না তো আপনি প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠান টাকা পাঠান আপনার টাকা দিয়ে পরিবার চলে সমাজ কাজ হয় দেশে জিডিপি বাড়ে রিজার্ভ বাড়ে আপনার পরিবারের বউ এই কাজ করবে শান্তভাবে বসে চুপচাপ ছেড়ে দিন দরকার নাই দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছে দুনিয়ার শিক্ষা হচ্ছে দুষ্ট গরুর শূন্য গোল অনেক ভালো দুষ্ট গরুর চাইতে শূন্য গোল অনেক আর মানুষ যখন মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস আলী আলি হদাহুর একটা বই পড়ছিলাম বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যান একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো প্রত্যেকে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে তো আপনারা একটু পড়াশোনা করবেন জীবনী অবশ্যই পড়বেন পড়বেন সাহাবিদের তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন রসদালামের জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নাম ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম ইসলাম এটাই বলছে সুরা বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা

এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কোশ্চিন কালেও কবুল করা হবে না এবার আসে এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা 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 কয়টা থেকে এসেছে এই দুইটা হচ্ছে মূল নবিসাম বলছেন তারাক্তু ফিগুম আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটা বস্তু তোমরা কোশ্চিন কালেও পথ হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আল কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নাম্বার বা সুন্নতে নবী হিতান নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নয় কি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাবে তাবে চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছে তাই না তার পরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তারপরের জেনারেশন তবে দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা গ্রাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুই এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নায় এই দুটাই ইজমা এবং কেয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাস বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা নাম শুনেছেন শোনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কিয়াস দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা স্তেহাত করার যে মূলনীতিগুলো এগুলো কেয়াস থেকে আসে এটা কেয়াস এটা ছাড়া আপনি অনেক মাসালাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন শুনে ইজমা কিয়াস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বোঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিটকয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক কান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিটকয়েন কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলোছে নাকি ভাই কিছু তো ফলোছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোনো জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি হালাল না হারাম এটা জায়েজ জায়েজ না সবাই জানে জানে কি এটা কোরআন জ্ঞান জ্ঞান লাগবে লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু ওলামায়ে কেরাম যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরআনকে পালন করার স্বার্থে ওলামায় কেরামে দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ পুরান শুনা নিজে নিজে পড়াশোনা করেই সব কিছুর সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাইকে আবু হানি ফরাহিমাল হতে পারবে নাকি সবাইকে ইমাম সাফি হবে নাকি সবাইকে বিন আহমেদ বিন হাম হতে পারবে সবাই কিম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার স্বার্থে দিন পালনের স্বার্থেই ওলামে কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামে কেরামে এমন ওলামে কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফতোয়া থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মায়ের খায় রাত্রে ফটো আবার যায় এই জায়গায় আবার তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরণ্য ওলা মায়কের আমাদেরকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরও বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার টফিক আল্লাহ পাক এবং যুব সমাজকে রিকোয়েস্ট করব আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলা মায়ের থেকে ডিটাচড হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না তার চালের সম্পর্ক রেখেই দিন পালন করবেন ঈশ্বর আল্লাহ সহজ করবেন এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলাম শোনেন এই জায়গাটা থেকে ভালো করে শোনেন রবিসাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধপধপে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না তার গায়ে সফরের কোনো চিহ্নও দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহ আসলামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির নি আনিল ইসলাম হে মুহাম্মদ সাল আলিম সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল আলিম সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়ান না মুহাম্মদ না আবদুহুয়া রসুল এবং মুহাম্মদ সাল্লাল্লাহ রসাল্লাহ আল্লাহর বান্দা এবং লসুল এটা এক নম্বর ইসলামের ভিত্তি এটা নাম্বার ওয়ান হলো ক্যালিমা ক্যালিমার মধ্যে দুইটা অংশ কটা অংশ একটা হচ্ছে লে ইলা হাইল্লাল্লাহ মানে আল্লাহ পাকের তাওহিদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না দুই নম্বর হচ্ছে মুহাম্মদ ও মানে নবীর সুন্নত ছাড়া অন্য কোনো সুন্নত লে ইলা হাইলল্লাহ মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো দাতা নাই কোনো পালনকর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোন জীবন দাতা নাই কোন মৃত্যু দাতা নাই কোন বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই না আর আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোনো ইলা আছে না অন্য কোনো ইলা আছে না তাই হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্ধিতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লা ইলা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লা ইলাহ হেলা ঠিক নাই বুঝতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লা ইলাহ আনতে হবে তারপরে তো হবে লা ইলা হাই তো হইল না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুলুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহ ওয়ানিফাইসাল্লামকেই রোল মডেল মানতে হবে এর না মোহাম্মদ রসুল্লাহ যদি কেউ মোহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মোহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানেও একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাসাল্লাহ রোজা করছেন রসুলের মতো হজমরা সব রসুলের তরিকায় হচ্ছে তাজবি সব রসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না মানে এখানে আর মোহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি উনি বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই লাহ মুহাম্মদ রসুল্লাহ থাকে শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকি মাসলা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলার কি সলাদ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে ইনশাল্লাহ একটা হাদিস নবীজি বলছেন মান চারোয়াকা সলাচান মতো আমিদান ফকাত গাফার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করলো আমরা যারা নামাজ পড়ছি না আমরা কিন্তু কুফুরির মধ্যে আছি মুয়াজবিন জাবাল রদিয়াল্লাহ হনুকে নবীজি বলছেন ম্যান চার আকা সালায়াতান মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন জিম্মাতিল্লাহ কেউ যদি নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ তার উপর ছেড়ে দেয় ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহর জিম্মাদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর জিম্মাদারি নাই তার কাছে আল্লাহ পাকের কোনো রেসপন্সিবিলিটি নাই তার উপরে আর আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাও একটা হাদিস আছে বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরিকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়া শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আছে কিন্তু আর এক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজর নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হৈ হুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবনযাপন করতেছে খেলা দেখতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের হার দেখেন ওদের ভাবখানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলার দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাহ পাক বলেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলা তামাশার দোকান খেলার দলিল কোরআনে তো আছে وما هذه الحياه الدنيا الا متاع الغرور এরকম একটা আয়াত আছে সূরা হাদীদের মধ্যে আল্লাহ পাক আছে আল্লাহ পাক বলেছেন যে ইয়ালামু তোমরা জেনে রাখো আর না দুনিয়া তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আশা বললে হু ঠাট্টা হাসি ঠাট্টা মানে এটা কি বলা বাংলাদেশ ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতাম আশা ভ্রম মিছে মায়া এলে ময় দুনিয়া ল্য আই মু ল্যা এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা আল্লাহ বলছেন তো খেলার দলিল তো কোরআনেও পাওয়া যাচ্ছে যাচ্ছে না দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলছে ভাবে হ্যাঁ দিহিল দুনিয়া ইল্লা মাতা আউল পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাতা আউল প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো বাট ব্রাজিল আর্জেন্টিনা খেলা হচ্ছে কত সাপোর্টার কত সুখ কত মজা কত লজ্জার দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছি অনেক লেকচারে যে এই ফেতনামা যুগ দাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে পাচ্ছেন যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন এটা হবে দার্জলের যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর এই যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসার ইসলাম ভেটো দিচ্ছেন খিদির আলু ইসলাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না দার্জলের যুগটা এমন হবে বাহ্যিকভাবে যে এটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে হলে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে পরকিয়ে বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের কাঠামোই চেঞ্জ হয়ে গেছে সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আসা দুনিয়ার জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এই দিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া হচ্ছে এরা নামাজ পড়ে না কোরআন তেলাওয়াত করে না আলেম আলামার সাথে কোনো সহবত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলে পেলেগুলো কিনে নাস্তা কি করবে এরা দেশের জন্য যারা এরকম পর অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে পেলা হয় এ দ্বারা উন্নয়ন হবে নাকি কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্র উন্নয়ন হবে নাকি যখন আমরা এই আছি দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে কি আশ্চর্য একটা অবস্থা কি আশ্চর্য মানে এত সুখে আছি আমরা এতই সুখ খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে ভুগতেছি আমরা এতই সুখ যে বিশ্বকাপে নাচতে হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম কান্ট্রির মধ্য দিয়ে জায়াজ করে নেওয়ার একটা পায় চলছে আয়োজন করেছে এক মুসলিম কান্ট্রি খেলেছে আরেক মুসলিম কান্ট্রি হ্যাঁ এমন এটাকে দলিল নিয়ে এসে এটাকে জায়াজ করে একটা টেন্ডেন্সি চলছে ফাইজলামি শুরু করছে অথচ যেখানে যেখানে এগুলো হচ্ছে তার পাশে ইয়েমেন পরে আছে তার পাশে সিরিয়া পরে আছে যেখানে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে পড়ে আছে ইয়েবেনের লক্ষ লক্ষ শিশু না খেয়ে মরতেছে এখন ওদের হাজার তেরো চোদ্দ সাল থেকে নিয়ে দুই হাজার বাইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ মারা গেছে ইয়েমেনের গৃহযুদ্ধ এবং এই যে আরব কান্ট্রিগুলোর মধ্যে কনফ্লিক্টের মধ্যে এবং প্রায় সিক্সটি পার্সেন্ট সেখানে বাচ্চা কাটছে আপনি এত টাকা পয়সা খরচ করে এগুলো আয়োজন করত আমরা প্রমোট করতেছি এর পাঁচ পার্সেন্ট টাকা ওদেরকে দিলেই তো ওদের তিন খাবার হতো সিরিয়ার মানুষগুলোকে দেখেন কি ওখানে তো ওটা রঙ্গমঞ্চ হয়ে গেছে মানে যে যার যে যার স্বার্থ ওইখানে ঢুকে ওখানে ইসরায়েলও ঢুকছে আমেরিকাও ঢুকছে ঢুকতেছে ওখানে আগে রাশিয়া ছিল ওখানে বাসার সব মিলে জগা খেচুরি অবস্থা একটা মানুষের মানবতা জীবনযাত্রা নাই জীবনের কোনো মূল্য সেখানে প্রচুর মানুষ ছোট ছোট ছেলে পেলে দেখবেন না খেয়ে ওখানে মারা উৎপাস্তুর মতন তাবুর নিচে জীবনযাপন করে এটা দেখেন না চোখ ওখানে একটা খেলা হুদাই একটা খেলা নিয়ে এত লাফালাফি করতেছে পাশে এতগুলো মানুষ না খেয়ে মারা যায় কোনো খবর নাই নিজে ভরপেট খাই প্রতিবেশী অনাহারে থাকে মুমিন হবে কিসের ইসলাম ফলো করতেছে আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা পশ্চিমাদের শেখানো ইসলাম আমরা রসুল্লাহ আলী আসসালামের শেখানো ইসলাম ফলো করতেছি আমার কথা একটা আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা হচ্ছে পশ্চিমাদের শেখানো ইসলাম রসুল্লাহ ইসলাম ফলো করলে আজকে আমাদের অবস্থা গুলো হতো না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান